আসসালামু আলাইকুম সবাইকে, আশা রাখছি সবাই অনেক ভালো আছেন। Sumbrin's mom vlogের নতুন আরেকটি ভ্লগে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। বেশ অনেকগুলা দিন পর আবারও আপনাদের সাথে গল্প করতে চলে এলাম। আগে এমন একটা সময় ছিল যখন আপনাদের সাথে প্রতিদিনই কথা হতো। প্রতিদিন না হলেও দেখা যাচ্ছে বড়জোর মাঝখানে একটা দিন গ্যাপ যেত, কিন্তু প্রায় প্রতিদিনই কথা হতো। এখন তো আর সেটা সম্ভব হয় না। একা একা বাবুকে সামলে সব কিছু সামলে আর কি সময় যদিও বা পাই, কিন্তু নিজের ভেতরে ওই এনার্জিটা আর কাজ করে না। যে সব সময় তো আমি এখন ব্যস্তই থাকি আর সব সময় কাজের প্রেশারে থাকি, তো নিজের জন্য একটু তো সময় আমার লাগবে, যার জন্য আর কি ওইভাবে ভিডিও এ করাও হয়ে ওঠে না আর আপনাদের সাথে সেটা শেয়ারও করা হয়ে ওঠে না। এটা ছিল গত শুক্রবারের আগের শুক্রবারের একটা ভিডিও। ভাবলাম যে না, গ্যালারিতে যখন আছে তখন আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। এই তো প্রথমে সকালে আমি নাস্তা দিয়ে দিয়েছিলাম সামরিনকে। এক্সট্রা আর কোনো কিছু ওদিন করিনি, শুধু ডিমটাই জাস্ট সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর কলা আর হচ্ছে ব্রেড ছিল, জেলি দিয়ে ওটাই দিয়ে দিয়েছিলাম, ওটাই খেয়ে নিয়েছিল। তারপর বাবুর হাতের নখগুলো একটু কেটে দিচ্ছিলাম। আমার বাবু মাশাআল্লাহ অনেক শান্ত, সে চুপচাপ মানে শুয়ে থেকে নখ কাটে, আবার যদি বসিয়েও নখ কাটায় তাহলেও চুপচাপ বসে থাকে, খুব একটা বেশি নড়াচড়া করে না বা কিছুই বলে না। তারপর বাবুর কাঁথা কাপড়গুলো একটু ধুয়ে দিচ্ছিলাম। এখন শীত এসেও যেন আসছে না, নতুন করে আবার কি পরিমাণ যে গরম শুরু হয়েছে, গরমে একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আমার কিন্তু বরাবরই শীতটা একটু বেশি পছন্দ। শীতে মনে হয় অনেক বেশি ভালো লাগে যে কয়টা দিন শীত থাকে আর কি, কিন্তু গরম আসলে একদম গরমে অতিষ্ঠ হয়ে যেতে হয়। এরপর দেখলাম আমার এই রিও প্লান্টগুলো বেশ অনেকটা লম্বা হয়ে গেছে আর এভাবে আর কি পড়ে যাচ্ছে। আমি বুঝলাম না, এগুলো অনেক সুন্দর ঝোপালো ছিল, কিন্তু কেন জানি না এরকম লিকলিকে হয়ে লম্বা হয়ে একদম ঝুলে ঝুলে যাচ্ছে। সেজন্য আমি এই তো এই যেগুলো আর কি বেশি বড় হয়ে গেছে ওই ডালগুলো আর কি কেটে নিচ্ছি। এগুলো আমি অন্য জায়গায় লাগিয়ে দিব বা পানিতে কিছুদিন রাখবো। এখান থেকে দেখা যাচ্ছে কাটার পরে নতুন করে আরও অনেকগুলা চারা বের হবে। এগুলা ঝোপালো থাকলে বেশি ভালো লাগে, কিন্তু লম্বা লিকলিকে হয়ে গেলে সেটা দেখতে বেশি ভালো লাগে না। এখন পুষ্টিহীনতার কারণে কি কি কারণে এমন হচ্ছে সেটা বুঝতে পারছি না। যাই হোক, এই তো সবগুলা কেটে নিচ্ছি।
বেশ অনেকগুলাই এই তো হয়েছে। এগুলা প্রথম দিকে মোটা মোটা ছিল আর ঝোপালো ছিল, এখন আস্তে আস্তে এগুলার এই বেহাল দশা হয়ে যাচ্ছে। তো এই তো আমি পানিতে কিছুদিন রেখে দিব, তারপর যখন ভালো মতো শিকড় চলে আসবে তখন এগুলা মাটিতে লাগিয়ে দিব। এখন আপাতত কিছুদিনের জন্য এখানেই এভাবে রেখে দিব। এই বাসায় আসার পর আর কি আমি গাছগুলাও খুব বেশি একটা যত্ন করে উঠতে পারছি না, আর মাটির অভাবে অনেকগুলা গাছ লাগানো হয়ে উঠছে না। আর সব থেকে বড় কথা হলো এখন বাবুকে চোখে চোখে রাখতে হয়। বাবু যত বড় হচ্ছে তখন ততই ওকে একা হাতে সামলানো অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। এখনও একদম প্রপারলি হামাগুড়ি দিতে পারে। সেদিন একদম ওকে রেখে আমি তিরিশ সেকেন্ডের জন্য রান্নাঘরে গেছি, এক মিনিটও না, তিরিশ সেকেন্ডের মধ্যে সে একদম ফ্লোরে পড়ে গেছে খাট থেকে। প্রচণ্ড পরিমাণ মাথার পেছনে আঘাত পেয়েছিল, মাথা একদম উঁচু হয়ে ফুলে সাথে সাথে কি একটা অবস্থা। তারপর অনেকক্ষণ ধরে বরফ দিয়ে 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 তারপর হচ্ছে আর কি দু চার দিন পর্যন্ত সময় লাগছিল প্রপারলি ওইটা ঠিক হতে। তো এই অবস্থা, ওকে একা রেখে এখন কোনো কিছুই করা সম্ভব হচ্ছে না, আর একা একা সামলাতেও পারছি না, বেশ কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কিন্তু কি করব, এভাবে যদি এখন ছোট অবস্থায় আঘাত পেতে থাকে তাহলে তো এটাতে অনেক বড় প্রবলেম হতে পারে, যার জন্য ওকে নিয়েই বেশিরভাগ সময় কেটে যাচ্ছে। আলাদাভাবে যে কোনো কিছু করব বা কোনো কিছুর যত্ন নিব এক্সট্রাভাবে সেটা আর কি করে উঠতে পারছি না। ওই দিন আবার বিরিয়ানি রান্না করেছিলাম, চিকেন বিরিয়ানি। এরপরই তো সেদিন বাবুর জন্য যে বাসায় রেডি খিচুড়ি আমি প্রসেস করে রেখেছিলাম সেটাই আজকে একটু রান্না করব আর কি। বলেছিলাম আপনাদের অন্য কোনো ভিডিওতে হচ্ছে রেসিপিটা শেয়ার করব, রান্নার রেসিপি আর কি। তো এখানে তো আমি এক চামচের মতো রেডিমিক্স খিচুড়িটা নিয়ে নিলাম, তারপর দুই টুকরা আলু দিলাম, এরপর হচ্ছে শিং মাছ দিলাম ছোট একটা টুকরা, তারপর পানি দিব, আর কিছুই না। এভাবে আমি সবগুলো সিদ্ধ করে নিব। তো আপনাদের বেবিরা যে যে সবজি খেতে পছন্দ করে বা যে মাছ খেতে পছন্দ করে চাইলে এখানে চিকেনও দিতে পারেন। তো আমি মাছটা দিলাম আর কি। সবাই ওইভাবে দিয়ে আর কি বেবিদের রুচি অনুযায়ী আর কি হচ্ছে রান্না করে নেবেন। এখন এই তো যেসব বেবিরা মোটামুটি একটু বড়, সাত আট মাস বয়স বা একটু মানে দানাদার খাবার খেতে পারে, তাদেরকে চাইলে ওই অবস্থাতেই ম্যাশ করে দিতে পারেন। কিন্তু আমার বেবি যেহেতু প্রথম খাচ্ছে আর কি, ও খেতে পারে না, সেই জন্য আমি ওকে ব্লেন্ড করে দিয়েছিলাম। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।